প্রিয় দর্শক অবশ্যই এই প্রশ্ন তোলার সময় এসেছে আমরা কি আরো গভীর কোনো গভীর হচ্ছে বৈষম্য প্রবাহিত হয়ে সামনে এগোনোর চেষ্টা করছে এবং এই যে সামনে এগোনোর তাদের যে প্রক্রিয়া সেটি কি সত্যি সত্যি দেশকে কোনো আলোর দিকে নিয়ে যাবে মনে হচ্ছে না ভয়ঙ্কর এক সংকট ধমান হয়ে আমাদের দিকে ছুটে আসছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে অনেক কিছুই স্পষ্ট হয়ে উঠেছে সে বিষয়ে আমি কথা বলেছি আরো কয়েকটি বিষয়ে কথা বলতে চাই মহান বিজয় দিবস উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে বিজয় র্যালিটা বের হয়েছিল কেন্দ্রীয় সৈন থেকে তা অনেকেরই দৃষ্টি আকৃষ্ট হয়েছে এই যে র্যালি জালির সামনে কাদের ছবি ছিল ছবি ছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সে বাংলা কে ফজলুল হক হোসেন শহীদ সোহরাবার্দি সহ দেশভাগের সময় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তাদের আরও দুই একজনের ছবি আপত্তি নেই এবং কি ধরনের স্লোগান উচ্চারিত হয়েছে স্লোগান উচ্চারিত হয়েছে মুজিব্বাদ মোর্দাবাদ ইনকলাব জিন্দাবাদ ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে একাত্তরে এসে চব্বিশে মেশে তোমার দেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ গোলামি না আজাদি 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 দিল্লি না ঢাকা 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 দুটো বিষয় আগে একটু ছোট করে আলোচনা করে নি উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস একাত্তরের আমাদের যে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা সেটিকে কেন্দ্র করে কিন্তু সেই স্বাধীনতা চূড়ান্ত রূপ পেল যাদের কারণে বঙ্গবন্ধুর ছবি কেন নেই বঙ্গবন্ধুকে মুছে ফেলা হচ্ছে ইতিহাসের পাতা থেকে এটি এই সরকারের প্রথম থেকেই ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এবং যার তো স্পষ্টতা আমরা দেখলাম ষোলোই ডিসেম্বর বঙ্গবন্ধুর ছবি নেই জিয়াউর রহমানের ছবি নেই রহমানের অবদানকে আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো জাতীয় চার নেতাকে আমাদের বিশ্রেশ ছবি কোথায় গেল সিরাজুল আলম খান কমরেড সিং এই কথাগুলো আমি আগেও বলেছি এবং ষোলোই ডিসেম্বর আরো স্পষ্ট হয়ে উঠলো তাদেরকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে ইচ্ছা কিংবা অনিচ্ছায় আমরা জানি না বৈষম্য ছাত্র আন্দোলনে তারা ইতিহাস সম্বন্ধে কতটুকু জানে যদি জানতোই সাতচল্লিশটি কেন এইভাবে জোরালো আকারে দেখানো হবে কেন চব্বিশকে এইভাবে জোরালো আকারে তুলে ধরা হবে একাত্তরকে খাটো করে স্লোগান দেওয়া হয় মুজিব্বাদ মুর্দাবাদ বঙ্গবন্ধু জিয়াউর রহমান কেউ বিতর্কে উর্ধে নন কোনো মানুষই নন সমালোচনা থাকতে পারে কিন্তু ইতিহাসে যার যতটুকু পাওনা অবশ্যই দিতে হবে কেন আমরা না কি উদ্দেশ্য এবং মুজিব্বাদ মুর্দাবাদ বাদ দেবেন ইনকলাব জিন্দাবাদ স্লোগান তুলবেন জয় বাংলা উচ্চারণ করা যাবে না বঙ্গবন্ধুর কবরস্থান জিয়ারত করতে দেওয়া হবে না তার সমাধিস্থল ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হবে যাতে কেউ জিয়ারত করতে না পারে মৃত বঙ্গবন্ধুকে এত বছর পর এসে আবারও কেন এত ভয় আপনারা স্লোগান দিচ্ছেন ঢাকা না দিল্লি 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 খুব ভালো কথা স্লোগানটা তো আনতে পারলেন না ঢাকা না পিন্ডি ঢাকা ঢাকা কেন উচ্চারণ করা গেল না আজাদি সাতচল্লিশ এবার সবচেয়ে বড় জায়গাটিতে আসি আজাদি সাতচল্লিশ লেখা প্লাকার্ড আমরা দেখলাম আর কি দেখলাম বিজয় একাত্তর আর কি দেখলাম স্বাধীনতা চব্বিশ কি বোঝাতে চাওয়া হচ্ছে কি ধরে নেব আমরা আপনি আজাদি সাতচল্লিশ বলবেন আচ্ছা পেছনে গেলে তো আরও পেছনে যেতে হয় কেন বঙ্গভঙ্গ হ্রদ আন্দোলন থেকে শুরু করা হয় না পেছনে গেলে তো আরও পেছনে যেতে হয় কেন ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের অন্যতম যেই দেশ নায়কেরা রয়েছেন শৈয়ত উল্লাহ তিত তাদের নাম কেন উচ্চারিত হয় না আর মাঝখানে আমি সেন্সর করে সেই সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশে চলে আসব এই দুঃসাহস কেন এই পরিকল্পনা কেন এবং যেটি বলছিলাম সেখানে লেখা হচ্ছে প্লাকার্ডে বিজয় একাত্তর আর স্বাধীনতা চব্বিশ এত ফুলকো একাত্তর ছাব্বিশে মার্চ স্বাধীনতা আমাদের দিবস সেই স্বাধীনতাকে ছুঁড়ে ফেলে চব্বিশে পাঁচ আগস্টকে স্বাধীনতা দিবস ঘোষণা করা হতে যাচ্ছে যদি এই প্রশ্ন তুলি সেই ধরনের পরিকল্পনা রয়েছে যারা ক্ষমতায় থাকবে তারা যা ইচ্ছে তাই করবে বাংলা মানুষ মেয়ে নেবে অনেক ষড়যন্ত্র হয়েছে রক্ত দেওয়া হয়েছে আরও নিশ্চয় রক্ত ঝরবে কার রক্ত আগে ঝরবে এখন তাম জানি না ঝরবে এটা নিশ্চিত স্বাধীনতা দুই হাজার মানে এগুলো আমাকে আশঙ্কা এগুলো হতে চলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলা হচ্ছে ব্যানারের কথা বলা হচ্ছে বৈষম্য তো এখানে স্পষ্ট একাত্তরকে একবারে মুছে ফেলার চেষ্টা এবং বৈষম্য সৃষ্টি করে সাতচল্লিশ সাল দুই হাজার চব্বিশকে তুলে নিয়ে আসা হচ্ছে আপনারাই যারা এই আন্দোলনগুলো করছেন এই ধরনের অনুষ্ঠান করছেন বক্তব্য দিচ্ছেন বিবৃতি দিচ্ছেন তারাই বরঞ্চ দুই হাজার চব্বিশকে বিতর্কিত করছেন যেমন একাত্তর চেতনা নিয়ে ব্যবসা করে তারা নিজেরাই বিতর্কিত হয়েছে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছে ঠিক দু হাজার চব্বিশের গণ আন্দোলনকে গণঅভ্যুত্থানকে আমরা কোনোভাবেই খাটো করে দেখতে চাই না কিন্তু সেইগুলোকে এই মুষ্টিমেয় কিছু মানুষ বিতর্কিত করে তুলছে তার মানে আমরা ধরে নিতে পারি পাঁচ আগস্ট স্বাধীনতা দিবস ঘোষণা হতে যাচ্ছে আশঙ্কা করছি আমার ধারণা আমার আশঙ্কা যেন সর্বান্তকরণে ভুল হয় উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ রাজারবাগ পুলিশ লাইনে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যারা প্রথম প্রতিরোধ করে তুলেছিলেন তাদের একজন আবু শামা বাড়ি হচ্ছে এবং সেখানে বিজয় দিবস উপলক্ষে যে মুক্তিযুদ্ধের সম্বর্ধনা দেওয়া হয় সেখানে সেই অনুষ্ঠানে আগে থেকে স্থানীয় ইউএনও তাদেরকে কি বলে রেখেছে বলে রেখেছে জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দেওয়া যাবে না তার মানে কি জিন্দাবাদ তো শেষ আছে তাই না সব শেষ থাকে আমাদের উপদেষ্টা সজীব ভূয়া আসিফ মাহমুদ সজীব ভূয়া তিনি বলেছেন যে আমাদের প্রজন্মের জন্য এই বিজয় দিবসটাই প্রকৃতি বিজয় দিবস এর আগে আমরা বিজয় কি উদযাপন করবো স্বাধীনভাবে তো কথাই বলতে পারতাম না স্বাধীনভাবে কথা বলতে পারতাম না সত্য কথা কিন্তু এইবার কেন স্বাধীনভাবে বিজয় উদযাপন করা হয়েছে মানে এর আগে বলতে তিনি কি বলে বুঝিয়েছেন আওয়ামী লীগের কথা তাই তো আচ্ছা আওয়ামী আমি বাহাত্তর থেকে পঁচাত্তর এবং দুই থেকে দুই আমি ঘরে যদি উনিশ বছরের কথা ধরি উনিশ বছর বাদ দিলেও তো তিপ্পান্ন বছর তো মোটামুটি আরও ছত্রিশ বছর থাকে সেই ছত্রিশ বছরে কেন তাহলে স্বাধীনভাবে বিজয় দিবস উদযাপন করা যায়নি স্পষ্ট করে বলতে চাই এইবারে বিজয় দিবস ওয়াস্তে পালিত হয়েছে সাধারণ মুক্তিযুদ্ধরা জাননি স্মৃতিসৌধে আমাদের প্রধান উপদেষ্টা গেছেন সতেরো আঠারো জন বা বিশ জন মুক্তিযোদ্ধা সঙ্গে নিয়ে এর বাইরে কেউ কেউ গিয়ে থাকতে পারে কিন্তু এর আগে একজন সংবাদকর্মী হিসেবে আমি যেভাবে উল্লেখ করেছি সেইভাবে তখন যে মুক্তিযুদ্ধরা যেতেন যেভাবে এবার যাননি কোন আতঙ্ক থেকে কোন আশঙ্কা থেকে একাত্তরকে বাদ দিয়ে বাংলাদেশের কোনো ইতিহাস নির্মাণ করা সম্ভব নয় একাত্তর যাদের হাত ধরে এসেছে যাদের ভূমিকা কারণে আমরা আমাদের স্বাধীনতা বিজয়কে ছিনিয়ে এনেছি তাদেরকে বাদ দিয়েও কোনো ইতিহাস নির্মাণে এদেশে হয়নি কখনো হবেও না অপচেষ্টা চলেছে সামনেও চলবে কিন্তু লাভ নেই এই চরম সত্যটা আমরা বুঝতে পারছি না বুঝেও না বোঝা ভাব করছি